নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
রান্নাঘরে চলে এলাম, রান্না বসিয়েও দিয়েছি। এখানে পেঁয়াজ ভাজছি, ডালে ফোড়ন দেব। আর এখানে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে, ভদুদের ভাতও হয়ে গিয়েছে। আর আজকে রান্না করব ঢেঁড়স আলুর চচ্চড়ি। গতকালের মাংস কিছুটা আছে, আজকে হবে মুসুর ডাল আর ঢেঁড়স আলুর চচ্চড়ি। আজকের একদম ফাঁকিবাজি রান্না। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজটাকে ওই ডালের মধ্যে তুলে দেব। কড়াতে আর ডালটা ঢালবো না, তাহলে এই তেলের কড়াতেই চচ্চড়িটা করে নিতে পারবো। এই তুলে দিলাম। এই তুলে দিলাম। ডালটা কিন্তু খুব সুন্দর কালার এসেছে। এবার এটা কিছুক্ষণ ফুটুক, তারপর বন্ধ করে দেব। আর ডালে আগে থেকেই নুনটা দেওয়া ছিল, আর হলুদটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। কড়াই আবার একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার ঢ্যাঁড়সটা দিয়ে দেব। ঢ্যাঁড়সটাকে আগে একটু ভেজে নিই, তারপর আলুটা তুলে দেব। ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে দিলাম। এবার একটু হলুদ দেব, হলুদ দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেব। আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজা হবে। পেঁয়াজ দিয়ে খানিকক্ষণ ভেজে নিলাম। এবার গুঁড়ো মশলা দিয়ে দেব, নুন আর লঙ্কা গুঁড়ো।
চচ্চড়িটা বসিয়ে দিয়ে এবার সিঙ্কের বাসনগুলোকে মেজে নিচ্ছি। আজ অনেকগুলোই বাসন পড়েছে আর সকালেও মাজা হয়নি, তাই এখন ওই রান্না বসিয়ে দিয়ে একটা একটা করে মেজে নিচ্ছি। অন্যদিন রাত্রেবেলার বাসন সকালে উঠেই মেজে নিই বা কোনো কোনো দিন রাতেও মেজে নিই, কিন্তু আজকে কোনো টাইমই মাজা হয়নি। আজকে রান্না বসাতেও অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাই এখন ওদিকে একটা করে রান্না বসাচ্ছি আর এই বাসনগুলোকে একটু একটু করে মেজে নিচ্ছি।
আর শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে থাকতে গেটের ভেতরে শুয়ে পড়েছে। তাদেরও তো বিরক্ত লাগছে না।
মেঝে কি বলতো, নিচে তো শুতে পারছে না, মেঝেটা ভিজ স্যাঁতস্যাঁতে না, আর উপরটা কি হয় রোদ পেয়ে থাকে, গরম গরম একটা থাকে।
আর এখানে মেয়ে এসে ভদুদের কাণ্ডকাহিনী গল্প করে করে আমাকে শোনাচ্ছে। ওদের সারাক্ষণ দুষ্টুমি লেগেই থাকে, দেখতে ভালোও লাগে। তবে যখন খুব গুরুতর কাণ্ড বাঁধায় না, দেখলে রাগও হয়। আর সারাক্ষণ চারজনে মিলে ঝগড়া করে, যত ঝগড়া আবার ঠিক ততটাই মিল ওদের। আর তার সঙ্গে মনুবাবু তো আছেই, আরও এক সঙ্গী। এখন তো পাঁচজনের মধ্যে খুব বন্ধুত্ব হয়ে গিয়েছে, এটা দেখলেও বেশ ভালো লাগে। মেয়ের সঙ্গে গল্প করতে করতে আমার বাসনগুলো প্রায় মাজা হয়ে গেল। এবার এই দুধের গামলিটা মাজলেই সবগুলোই মাজা হয়ে যাবে। বাসনগুলো মেজে নিয়ে সিঙ্কটাকে যখন ফাঁকা দেখি মনেও খুব শান্তি লাগে। আর সিঙ্কটা জুড়ে থাকলে মাথা খারাপ হয়ে যায়, শুধু মনে হয় এগুলোকে কখন মাজবো।
বাসন মাজা সব কমপ্লিট। এবার এগুলোকে ঝুড়িতে উপর করে দেব।
আর এখানে ঢ্যাঁড়স চচ্চড়িও প্রায় হয়ে গিয়েছে, আর অল্প একটু রস আছে, ওটা মরে গেলেই নামিয়ে নেব। রান্নাঘরও পরিষ্কার হয়ে গিয়েছে, ব্যাস বাসন মাজা কমপ্লিট, রান্না কমপ্লিট। এবার কটা জামা কাপড় আছে ওটা ও কটাকে ধুয়ে আর ছাদে মেলে দিয়ে আসবো। আবার অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছে, কাঁচা হয়েছিল, এখনও গুছানো হয়নি, এই কটাকে এবার গুছিয়ে নেব।
সন্ধে হয়ে গিয়েছে অনেকক্ষণ। মেয়ে সন্ধে দিয়ে বাবার সঙ্গে গিয়েছে রাসের মেলায়। ফাঁকা ঘর, একা একা আছি, তাই ভাবলাম হাতের কাজগুলোকে সেরে নিই। এখন তাই চারিদিকে যত জামা কাপড় আছে, পরা জামা কাপড়, কাঁচা জামা কাপড়, সবগুলোকে ভালো করে গুছিয়ে ফেলি। আর ঠান্ডা লাগছিল তো, তাই স্টোলটা নিয়ে গায়ে দিয়ে নিলাম। ঘরের ভিতরে আজকেও ভালোই শীত শীত লাগছে। এদিকে জামা কাপড়গুলো একটা একটা করে ভাঁজ করে যেগুলো আল্লার আল্লায় গুছিয়ে রাখছি, আর যেগুলো শোকেসের ভিতর ঢোকাবো সেগুলোকে বিছানায় রেখে দিচ্ছি। এখন তো বেশ ভালো মতোই শীত পড়ে গিয়েছে, তাই যে জামা কাপড়গুলো গরমে পরতাম সেগুলোকে এখন কেচে ধুয়ে বা শুকনো করে সব শোকেসে তুলে দিচ্ছি। আল্লায় একটুও জায়গা নেই। এখন এই শীতের পোশাকে আর নর্মাল জামা কাপড়ে আল্লা যেন সব সময় ভর্তি হয়ে থাকে। তাই ভাবলাম এগুলোকে শোকেসে ঢুকিয়ে দিই, না হলে চারিদিকে মনে হবে জামা কাপড়ের পাহাড়। অল্প ঠান্ডায় যে পাতলা কম্বল গায়ে দিতাম সেগুলোকেও সব কেচে দিয়েছি। আর দুদিকে দুটো বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলোকেও সব কেচে দিয়েছি। এবার এগুলো ভাঁজ করে গুছিয়ে রাখার পালা।
এখন ঠান্ডাটা বেশ পড়েছে, সেই জন্যে তো মোটা কম্বল লেপ সব বেরিয়ে পড়েছে। তাই ভাবলাম এই পাতলা কম্বলটাকেও তুলে দিই, শুধু শুধু বিছানায় পড়ে থাকবে আর জায়গা জুড়ে থাকবে। আর এগুলো ভাঁজ করতে করতে ওদিকে রান্নাঘরে ভদুদের জন্য ভাতও বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি না বসালে ভাতটা আবার ঠিকঠাক ঠান্ডা হবে না। আর এই সেই বিছানার চাদর, এগুলোকেও এখন ভাঁজ করে তুলে দিচ্ছি। ওই ঘরে অন্য একটা চাদর পেতেছি, সেই জন্যে এগুলোকেও সব ভাঁজ করে নিচ্ছি, শোকেসে ঢুকিয়ে দেব। বাইরে থাকলেই তো ধুলো পড়বে, আর নাহলে চারদিকে জোড়া হয়ে থাকবে। তবে যাই বলুন, ফাঁকা ঘরে কিন্তু কাজ করতে বেশ ভালোই লাগে। নিজের মনে কাজ করি আর গান শুনি। আমার জামা কাপড় প্রায় গুছানো শেষের পথে, কিন্তু তাও আল্লাটার অবস্থা দেখুন, কত জামা কাপড়। শীতকাল এলেই আল্লাটা পুরো ভরে থাকে। কী আর করা যাবে, যখন যেমন তখন তেমন পোশাক তো পরতেই হবে। আল্লায় অনেকগুলো ওড়নাও পড়েছিল, যেগুলো গরমকালে ব্যবহার করতাম। এখন তো চাদর গায়ে দেয়া, তাই ভাবলাম এই ওড়নাগুলোকেও গুছিয়ে তুলে দিই, না হলে শুধু শুধু জায়গা জুড়ে পড়ে থাকবে আর ধুলো হয়ে নোংরা হবে।
সব গোছানো কমপ্লিট, এই কটা যাবে শোকেসের মধ্যে। আর ওদিকে আল্লায় যা যা গুছিয়ে রাখা রেখে দিলাম।
সকালবেলা চলে এলাম ঠাকুর ঘরে পূজা করতে। আজকে সকাল সকালে স্নান করে নিলাম, তাড়াতাড়ি পূজা করে নেব। যেই থেকে ঠান্ডা পড়েছে ঠাকুর ঘর সারতে রোজই বেলা হয়ে যায়, তাই আজ আর ভাবলাম বেলা করব না।
ঠাকুরঘর মুছে চলে এলাম ছাদে। এবার ঠাকুরের বাসনগুলোকে ভালো করে মেজে নেব। গামলিটার গায়ে কেমন একটা কালো কালো দাগ লেগেছিল, ওটাকেই ভালো করে সাবান আর জালি দিয়ে ঘষে ঘষে মাজছি, উঠেও গিয়েছে। এরপর বাসনগুলোকেও মেজে নেব। আমার বাসন মাজা কমপ্লিট। এবার ফুল তুলব, তারপর চলে যাব ঠাকুর ঘরে পূজা করতে।
আজ হলো মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকেই আবার ভিডিওটা শুরু করলাম। সবজি কাটতে বসে গিয়েছি, সবজি কাটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে আছে বিনস, আজকে রান্না করব বিনস আলুর চচ্চড়ি, আর আগের দিনের মাছ ছিল সেই নদীর ঝালের মাছ, ওই ঝালের মাছ রান্না করব। সবজিটা কেটে নিই। হ্যাঁ, রোজ রোজ কী যে রান্না করি এই চিন্তায় চিন্তায় আমরা মেয়েরা শেষ। একই রান্না করলে নিজেদেরও খেতে ভালো লাগে না, আর বাড়ির লোকেদেরও তাই। কিন্তু কী আর করা যাবে, আজ এবেলা খাওয়া হলো তো ও বেলার চিন্তা, ও বেলা খাওয়া হলো তো আবার আগামীকালের চিন্তা। এখন তো মেয়ের স্কুল ছুটি, তাই একটু ধীরে সুস্থে দেরি করে রান্না করলেও হয়। আর ছুটি ছাটা থাকলে আমি এমনিতেই একটু দেরি করেই বসাই। ঠান্ডা কাল এখন, আর খাবার গরম গরম না থাকলে সেই খাবারের কোনো টেস্টই পাওয়া যায় না, সে যত সুন্দরই খাবার হোক না কেন। আর দেরি করে রান্না বসালে খাবারটা বেশ গরম থাকে, খেতেও খুবই ভালো লাগে। আমার বিনস কাটা কমপ্লিট। এবার আলুটা কেটে নেব, এই আলুটা কেটে নেব। আর বিনসটা কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, তাই এটাকে আর ধোবো না। আলুর খোসাটা ছাড়িয়ে নিই আগে।
আলুটাও কাটা হয়ে গেল। এবার আলুটাকে ধুয়ে নেব, নাহলে লাল লাল হয়ে যাবে। মাছের আলুটাও কেটে নিলাম, এবার সব ধুয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এই হলো আয়লা মাছের ঝাল, আদা রসুন পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে করেছি, আলু দিয়েছি। আর এই হচ্ছে গতকালের ডাল বেঁচে গিয়েছে, গরম করে নিয়েছি, খাওয়া হয়ে যাবে। আর এই হলো বিনস আলুর চচ্চড়ি, আজকে রান্না। এবার ভাত বেড়ে ফেলবো, খেয়ে নেব, অনেকটা বেলা হয়ে গিয়েছে। আজকের সন্ধ্যের জলখাবার গরম গরম চিকেন মোমো আর এগ রোল। কর্তামশাইয়ের খাওয়া হয়ে গিয়েছে, এটা আমি খাবো আর মোমো মেয়ে খাবে, আর এগরোলও একটু খাবে। ওর তো বেশি ভালোবাসার জিনিস হচ্ছে মোমো, ওই জন্য বলে আমার জন্য শুধু মোমোই আনো, আমি তোমার থেকে একটু এগরোল খাবো। খাবারগুলো গুছিয়ে নিলাম, এবার ওকে খেতে দেবো। পরীক্ষার আগে থেকেই বলছে মোমো খাবো মোমো খাবো। আমি বলি দাঁড়া, ভালো করে আগে পরীক্ষাটা দিয়ে দে, তারপরে খাবি। এইসব খাবার খেয়ে তারপর শরীরটা খারাপ হলে অ্যানুয়াল পরীক্ষাটাই যাবে ঘেঁটে। পরীক্ষা শেষ হতে আর সহ্য হয়নি, আজই আনো। যদিও পরীক্ষা শেষ হয়েছে অনেক দিন, আর একটা সসও দিয়েছে। খাবারগুলো গুছিয়ে নিয়ে নিলাম, এবার খাওয়ার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।